কেউ যদি নিজেদের ওই ভারতে বসা চক্রান্ত, যারা মাসের 30 দিনের 25 দিন দেহটা নিয়ে এই বাংলাদেশে বসে থাকে আর বাকি 5 দিন মনটা নিয়ে ভারতে যায়, সেখানে চক্রান্ত করে।
সার্জিস আলম ইনি হলেন বাংলাদেশ ধ্বংসকারী এমন এক প্রেতাত্মা, যিনি কিছুদিন আগে কোটার বিরুদ্ধে আন্দোলন করলেও কোটার জায়গায় কোটায় থেকে গেছে, মেধার জায়গায় মেধা, অথচ দেশটাকে ধ্বংস করে আজ নিজে সেজেছে বড় নেতা। যিনি বলছেন ইসকন নাকি একটা জঙ্গি সংগঠন এবং সকল সনাতনী হিন্দুই হলো উগ্রবাদী, অথচ যে জন্য আজ সেই সনাতনী হিন্দুগুলো রাজপথে নেমেছে, তাদের সেই মূর্তি ভেঙে দেওয়া, মন্দির ভেঙে দেওয়া, পুজোর সময় ঢাক বাজাতে না দেওয়া, বাড়িঘর পুড়িয়ে দেওয়া, মা বোনদের ইজ্জত নেওয়া, এসব যারা করেছে তারা এনার কাছে হলো
শান্তিপ্রিয় মুসলমান। এই বাংলাদেশের মুসলমান যারা রয়েছে তারা আসলে যেমন নিজেদের ধর্মের প্রতি তাদের সহানুভূতি রয়েছে, অন্যান্য ধর্মের যারা রয়েছে তাদের প্রতিও তাদের সহানুভূতি রয়েছে।
অন্য ধর্মের মানুষের প্রতি কেমন সহানুভূতি রয়েছে সেটা তাদের কোটা আন্দোলন সফল হওয়ার পর 5 আগস্ট থেকে 20 আগস্ট পর্যন্ত মোট 16 দিনে কতগুলো ক্রাইম করেছে তার রেকর্ড চেক করলেই পাওয়া যাবে। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ অনুযায়ী এই 16 দিনে মোট 2010টি ক্রাইম রেকর্ড হয়েছে, যেখানে 69টি মন্দির, 157টি পরিবারের উপর হামলা, লুটপাট, ভাঙচুর এবং অগ্নিসংযোগ, সাথে হিন্দু ব্যবসা প্রতিষ্ঠানগুলোতেও হামলা, লুটপাট এবং ভাঙচুর, আহত অসংখ্য এবং নিহত 9 জন। এছাড়া প্রথম আলোর রিপোর্ট অনুযায়ী ওই 16 দিনে বাংলাদেশের 64টি জেলার মধ্যে 49টি জেলাতেই হিন্দুদের উপর হামলা, তাদের ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া, হিন্দু মা বোনদের ইজ্জত নেওয়া এবং দেশ থেকে তাড়িয়ে দেওয়ার হুমকি পর্যন্ত অভিযোগ রয়েছে। এছাড়া এখনো পর্যন্ত প্রতিনিয়ত এই অত্যাচার দিন দিন বেড়েই চলেছে। হাজারিগলি, ফিরিঙ্গি বাজার, লালদিঘি, ফেনীর জগন্নাথ মন্দির সহ প্রভৃতি জায়গায় হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে এবং তাদের মূর্তি এবং মন্দির ভাঙচুর করা হচ্ছে। তাহলে এগুলি সত্যিই যদি তাদের প্রকৃতপক্ষে সহানুভূতিশীলতা হয়, তাহলে তাদের উগ্রতা কতটা হতে পারে?
যখন এই বাংলাদেশে অভ্যুত্থান পরবর্তী সময় একটি অস্থিতিশীল পরিবেশ হওয়ার কথা ছিল, তখন কিভাবে আমাদের এই মাদ্রাসার ভাইরা ওই মন্দিরে গিয়ে পাহারা দিয়েছে।
আচ্ছা, মাদ্রাসার ভাইরা মন্দিরটা পাহারা কেন দিয়েছিল আর কাদের হাত থেকে মন্দিরগুলো বাঁচানোর জন্য পাহারা দিতে লেগেছিল, সেটা নিশ্চয়ই আপনার সেই শান্তিপ্রিয় মুসলিমগুলোর জন্য।
ইসকনের নামে যেসব উগ্রপন্থীরা বিগত 16 বছরে অসংখ্য অপকর্ম ঘটিয়েছে, কিন্তু তাদের চরিত্র কি, তারা কিভাবে মানুষকে জবাই করে, এই দৃশ্য আমরা গতকালকে দেখেছি।
সবাই ভাবছে শিক্ষিত ছেলে ষাঁড়ের মতো জোর গলায় গলা ফাটিয়ে ফাটিয়ে যখন চিৎকার করে বলছে তখন সত্যই বলছে, কিন্তু তা নয়। আসল সত্য হলো, প্রথমত আইনজীবী সাইফুলকে হত্যা করা হয়েছে একজন হিন্দু ভেবেই, আর যারা হত্যা করে হিন্দুদের নামে দোষ চাপিয়ে দিয়েছিল, সিসিটিভি ফুটেজ থেকে ধরা পড়ার পরে জানা যায় যে সেই 6 জনও মুসলিম। তারা কারা? মামুনুর রশিদ, শহীদুদ্দিন, ইয়াসিন, আবু হেনা, মমিনুল এবং রহিম।
এই যারা ইসকন নামের যারা এই উগ্রপন্থী একটি মনোভাব বাংলাদেশে ছড়াচ্ছে, হিন্দুত্ববাদী মনোভাব বাংলাদেশে ছড়াচ্ছে, তাদেরকে অবিলম্বে নিষিদ্ধ করে বাংলাদেশের স্থিতিশীলতার জন্য শান্তিপূর্ণ পরিবেশের জন্য তাদেরকে অবিলম্বে নিষিদ্ধ করতে হবে।
এদের ব্যাপার হচ্ছে সারাদিন ইসকনকে জঙ্গি সংগঠন এবং সনাতনী হিন্দুদের উগ্রবাদী বলে গালাগালি করব, কিন্তু তারা যে জঙ্গি এবং উগ্রবাদী তার কোনো প্রমাণই দিতে পারবো না। তবে আমি দেখাচ্ছি ইসকন কি কি উগ্রবাদী এবং জঙ্গীয় কার্যকলাপ করেছে। বাংলাদেশে কিছুদিন আগে বন্যার সময় জাতির বিচার না করে সবাইকে বিনামূল্যে খাদ্য এবং বস্ত্র বিতরণ করা, এমনকি সেটা মাদ্রাসাতে পর্যন্ত, এসব ইসকনের উগ্রবাদী এবং জঙ্গীয় কার্যকলাপের মধ্যেই পড়ে। কেননা তারা যদি সাহায্যের নামে বাকি মুমিনদের মতো যদি অন্য ধর্মের মানুষকে হিন্দু ধর্মে পরিবর্তন করার বা ধর্মান্তকরণ করার চেষ্টা করতো, তাহলে হয়তো সেটা উগ্রবাদী কাজ হতো না।